আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর দেখেন, আমি আজকে আমার হাঁসগুলোকে বাইরে নিয়ে আসছি। তো আসলে এখন আর আগের মতো আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না, আগের মতো ভিডিও দিতে পারি না, আলোচনা করতে পারি না। অনেকেই আমাকে ফোন দেন, ভিডিওতে কমেন্ট করেন, সময় মতো তাদেরকে রিপ্লাই দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে কিছু সমস্যার কারণে আর খুব ব্যস্ততা থাকার কারণে আমি আপনাদের মাঝে ওইরকমভাবে ভিডিও নিয়ে আসতে পারি না এবং কথা বলতে পারি না, কারো কমেন্টের রিপ্লাই ওইরকমভাবে দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আশা করি এখন থেকে আবার আগের মতো কন্টিনিউ আমাকে পাবেন, ভিডিও নিয়ে আসবো। তো আমি আপাতত আমার হাঁসগুলো বাহিরে ছেড়ে দিচ্ছি। এখন হচ্ছে বিকাল 5টার উপরে বাজে, 5:30 বাজে। তো আমার হাঁসগুলো দেখেন সবগুলো ছেড়ে দিছিলাম, ওই যে বাকিগুলো চলে যাচ্ছে। তো এখন হচ্ছে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করার কারণে আমার কিছু সমস্যা হচ্ছে। যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে আমার হাঁসগুলো মূলত এইখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই অ্যাডাল্ট এবং সবগুলোই হচ্ছে রানিং ডিম দিচ্ছে। কিছু হাঁস আছে এখানে হচ্ছে আপনার 6 মাস হয়েছে। এই যে এই হাঁসগুলো সবগুলো নতুন, আর এই সবগুলো হচ্ছে ডিম দিচ্ছে। তবে আবদ্ধ অবস্থায় রাখার কারণে আমার যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে হাঁস হচ্ছে নর্মালিভাবে কন্টিনিউ ডিম দেয়, কিন্তু আমার হাঁসগুলো কন্টিনিউ ডিম পাচ্ছি না। এর কয়েকটা কারণও আছে আসলে আমার ভুলের কারণে। যেরকমটা হচ্ছে এদেরকে আমি বাহিরে আপাতত ছাড়তেছি না, কারণ একটু সমস্যার কারণে বাহিরে ছাড়ি না, জায়গা স্বল্পতার কারণে, এবং প্রচুর পরিমাণে কুকুরের সমস্যা করে। আমার হাঁসগুলো ওই দিন একটা হাঁস কুকুরে অর্ধেক অনেকটা নিয়ে গেছিল, তারপর হচ্ছে খুব কষ্ট করে এদেরকে রাখা হয়েছে। তো কুকুরে খুব বেশি ঝামেলা করে, যার কারণে হাঁসগুলো বাহিরে ছাড়ি না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার হাঁসগুলো আপাতত সবগুলো রানিং ডিমে চলে আসছে। আমার হাঁস খামারে হচ্ছে 70-এর উপর হাঁস আছে। তো এখন ডিমে আসছে হচ্ছে আপনার, মানে ডিম দিতেছে অথবা কিছুদিনের ভিতর দিবে এরকম হচ্ছে 25 পিসের উপরে। তো ইনশাল্লাহ আশা করি যে কিছুদিনের ভিতরে হয়তো বা সবগুলোই ডিমে চলে আসবে। দেখেন মাশাল্লাহ আমার হাঁসগুলো একদমই সুস্থ, সবগুলো সুস্থ। কিন্তু সমস্যা হচ্ছে যে এদেরকে বাহিরে না ছাড়ার কারণে হাঁসগুলো থেকে আমি কন্টিনিউ যে ডিমটা পাওয়ার কথা সেটা পাচ্ছি না।
তো আজকে হচ্ছে এদেরকে যাতে ডিম দেয় সেজন্য যে ভালো মানের যে খাবারগুলো দেওয়া হয় সে খাবারগুলোর একটা তালিকা করছি। আর হচ্ছে এদেরকে যে ভিটামিনটা দিতে হয়, বিশেষ করে হচ্ছে ডিমের হাঁসগুলোকে। অনেকেই আপনারা জানেন না যে ডিমের হাঁসগুলোকে আসলে কি ভিটামিন দিতে হয়। কারণ বিশেষ করে হচ্ছে ডিম পাড়া হাঁসকে কখনোই হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। কারণ আপনারা যদি ডিম পাড়া হাঁসগুলোকে অ্যান্টিবায়োটিক দেন তাহলে হাঁসের অনেকগুলো সমস্যা দেখা দিবে। বিশেষ করে হচ্ছে হাঁসে ডিম দেওয়াতে খুব বেশি পরিমাণ সমস্যা করবে। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে রানিং হাঁসগুলোকে হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া থেকে বিরত থাকবেন। আর এদেরকে যেই ডিমের যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে যদি আপনার মেডিসিন দিতে হয় তাহলে অবশ্যই যে মেডিসিনটা দেবেন সেটা হচ্ছে স্কোয়ারের ক্যালপ্লেক্স। আর স্কোয়ার ক্যালপ্লেক্সটা খুব ভালো মানের একটা ভিটামিন, সেটা হচ্ছে ডিম পাড়া হাঁসের জন্য আপনারা এটা রেগুলারলি ইউজ করতে পারেন, অথবা রেগুলারলি হিসেবে এটা আপনি খাবার তালিকায় রাখতে পারেন, মেডিসিনের তালিকায়। যেরকম হচ্ছে আপনারা জিঙ্ক খাওয়ান, থায়াবিন খাওয়ান, তো এরকম হচ্ছে জিঙ্ক হচ্ছে আপনার হাঁসের শরীরে পালকগুলো খুব সুন্দর করবে। দেখেন আমার হাঁসগুলো একদম সাদা ফ্রেশ এবং পালকগুলো খুব সুন্দর দেখেন। তো এইগুলো হচ্ছে আপনার জিঙ্কটা হচ্ছে হাঁসগুলোকে একদম সুস্থ সুন্দর, হ্যাঁ, পালকগুলো খুব উষ্ণ উষ্ণ থাকলে ওইগুলো ঠিক ঠিক রাখে। আর হচ্ছে থায়াবিনটা যেটা কারণে ব্যবহার করা হয় সেটা তো আপনারা জানেন যে হাঁসের যদি পা প্যারালাইসিস এবং ঘাড় বাঁকা হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে থায়াবিনটা কাজ করে। আর আরেকটা হচ্ছে ক্যালপ্লেক্স, সেটা হচ্ছে ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে কার্যকর। কারণ আপনার হাঁসের যদি যেহেতু ডিমে আসার সময় এদের ক্যালসিয়ামের যে একটু সমস্যা থাকতে পারে, সেই ক্যালসিয়ামটা হয়তোবা আপনার এই মেডিসিনটা খাওয়ানোর পরে দূর হয়ে যেতে পারে। তো অবশ্যই হাঁসগুলোকে ডিম পাড়া হাঁসের জন্য আপনারা ক্যালসিয়ামটা রাখতে পারেন। দেখেন আমার সব থেকে বড় কিং, এই হাঁস থেকেই আজকে আমার খামারে এতগুলো হাঁস। তো ইনশাল্লাহ আশা করি এখন থেকে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমার খামারের আপডেটটা দিলাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।